আমি হচ্ছি গত ডিসেম্বর মাসে ডক্টর শরীফুল স্যারের কাছে ব্রেস্ট ইমপ্ল্যান্ট করেছি। তো আমি খুবই স্যাটিসফ্যাকশনের একটা রেজাল্ট পেয়েছি। আমার রেজাল্ট খুব ভালো, খুব পেনলেস ছিল। স্যার যত রকমের মেডিসিন লাগে বা যা যা লাগে সব দিয়েছে, সেগুলো যখন কন্টিনিউ করেছি তারপর কোনো রকম সমস্যা হয়নি। এখন চার মাস পরে স্যারকে দেখাতে আসলাম, স্কারও কমে গিয়েছে আর রেজাল্টও খুবই ভালো এবং ন্যাচারাল। হসপিটালের পরিবেশ খুব ভালো ছিল, হসপিটালে সবাই খুব হেল্পফুল ছিল। ইভেন যারা স্যারের সাথে ভাইয়ারা, ম্যানেজার ভাইয়ারা ছিলেন তারাও খুব হেল্প করেছেন। আর টোটালি আমার একদিনের মধ্যেই আমার সব কিছু করে, অপারেশন সহ সব কিছু করে বাসায় চলে যেতে পেরেছি। তো সব কিছু মিলিয়ে খুব ভালো ছিল। না, ডাক্তার সাহেবের ব্যবহার অনেক ভালো। ইভেন স্যারের কথাতেই সাহস পেয়েছি। স্যার কোনো কিছু হাইড করে না, যা যা প্রবলেমসও যদি কোনো কিছু ফেস করা লাগে সেটাও স্যার বলেই দেয়। আগে থেকেই স্যার সব কিছুর একটা মেন্টাল প্রিপারেশন দিয়ে দেয়। করতে চান আপনারা অবশ্যই স্যারের সাথে এসে দেখা করবেন, নিজে থেকে যাচাই করেন, আসলে নিজেরাই ডিসিশন নিতে পারবেন। স্যার এত ভালো, স্যার সব কিছু বুঝিয়ে দেন, তখন আপনারই একটা ডিসিশন নিতে সুবিধা হবে। তো আমি অবশ্যই সাজেস্ট করছি।
মনে আছে আপনার?
ইমপ্ল্যান্ট থ্রি সিক্সটি এমএল ব্যবহার করা হয়েছিল।
থ্রি সিক্সটি মানে আপনি চেয়েছিলেন নাকি ডাক্তার?
এইটা এইটা আমার আমি যতটুকু চেয়েছি সেটার সাথে সামঞ্জস্য রেখে স্যার চয়েস করে দিয়েছেন। আমার জন্য কোনটা পারফেক্ট সেটা স্যার আমাকে সাজেস্ট করেছেন। আমার আমার উপরেও ছেড়ে দিয়েছেন যে আপনি কেমন চান, তো দুইটা মিলেই স্যার করে দিয়েছেন।